খোদ আমাদের প্রধানমন্ত্রীর সহপাঠী, খুব কাছের বন্ধু, এমন মানুষকেও কিডন্যাপ করে নিয়ে প্রতারণার মাধ্যমে তার প্রতিষ্ঠানের শেয়ার হাতিয়ে নিয়েছেন Benazir Ahmed. Benazir Ahmed এর মহা দুর্নীতির নতুন নতুন তথ্যই কেবল আমাদের সামনে প্রতিদিন হাজির হচ্ছে না, তার চরিত্রের বিভিন্ন ভয়ঙ্কর দিক এখন প্রকাশিত হচ্ছে, উন্মোচিত হচ্ছে। জুলুম করে মানুষের জমি জমা দখল করে নেওয়া, নিজের কর্তৃত্ব, নিজের আধিপত্য বিস্তার করতে গিয়ে পুলিশ কর্মকর্তাদের পর্যন্ত, পুলিশ সদস্যদেরকে পর্যন্ত চাকরি থেকে বরখাস্ত করেছেন। ভয় ভীতি দেখিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন প্রতিষ্ঠানের শেয়ার হাতিয়ে নিয়েছেন এই Benazir Ahmed. এটা একেবারে আন্ডারওয়ার্ল্ডের ডন। কি ভয়ঙ্কর সব তথ্য আমাদের সামনে হাজির হচ্ছে। সাংবাদিক শফিকুর রহমান, অনেকে জানেন যে তিনি আমাদের প্রধানমন্ত্রীর খুব খুব কাছের বন্ধু, জাতীয় প্রেস ক্লাবের দুই দুইবারের সাবেক সভাপতি, চাঁদপুর চার আসন থেকে দুইবারের এমপি, এখনো রানিং এমপি। তিনি দুই হাজার সতেরো সালে সিটিজেন টেলিভিশনের লাইসেন্স পেয়েছিলেন। এ বিষয়ে আমি নিজেও কথা বলেছি, গণমাধ্যমে এসেছে যে সেই সিটিজেন টিভির শেয়ারিং এ নাকি Benazir Ahmed এর মেয়েদের নাম রয়েছে। কিন্তু এই খবর গণমাধ্যমে আসার পরে শফিকুর রহমান সাহেব নিজে লিখিত বক্তব্য পাঠিয়েছেন গণমাধ্যমে। তিনি সেখানে লিখছেন যে তিনি লাইসেন্স পাওয়ার পরে এই টেলিভিশনে আত্মপ্রকাশ ঘটানোর জন্য টাকা তার কাছে ছিল না, তিনি ভালো ইনভেস্টর পাচ্ছিলেন পাচ্ছিলেন না। রাজ্জাকুল ইসলাম টুটুল নামে একজনের সঙ্গে তার দূর সম্পর্কে আত্মীয়তা, তিনি ইনভেস্ট করতে চেয়েছিলেন, মাস মাসে কিছু টাকা তিনি দিতে চেয়েছিলেন, এইভাবে কথা এগোচ্ছিল। হঠাৎ করে কয়েকদিনের মাথায় তার বাড়িতে গিয়ে উপস্থিত হন সাবেক পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান নাফিস শারাফাত। এই নাফিস শারাফাত সম্পর্কে আপনারা জানেন এবং পদ্মা ব্যাংক সম্পর্কে তো নানান ইতিহাস, অসাধারণ ইতিহাস আমাদের সামনে রয়েছে, যেটি মাত্র কয়েকদিন আগে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। যাই হোক, সেই নাফিস শারাফাত রাত বারোটা একটার দিকে গভীর রাতে জোর করে তার গাড়িতে তুলে নিয়ে যান, মানে শফিকুর রহমান সাহেবকে তুলে নিয়ে যান ঢাকার ওয়েস্টিন হোটেলে। সেখানে আগে থেকে বসা ছিলেন Benazir Ahmed, তখন তিনি র্যাবের ডিজি, এবং তিনি আগে থেকে প্রস্তুত করা কয়েকটি কাগজ শফিকুর রহমান সাহেবের হাতে তুলে দেন, সেখানে স্বাক্ষর করতে বলেন। তিনি সেখানে কি লেখা ছিল যখন পড়তে যাচ্ছিলেন, Benazir Ahmed বাধা দেন, এসব পড়তে হবে না, আমরা এই চ্যানেলটি শুরু করতে চাই একটা স্পোর্টস চ্যানেল হিসেবে, কিন্তু সাংবাদিক, ক্রীড়া সাংবাদিক বা ক্রীড়া সংগঠকের সঙ্গে একটি চুক্তি করতে হবে, এটাতে স্বাক্ষর করতে হবে। তিনি স্বাক্ষর দিতে চাননি। একটা পর্যায়ে চাপ প্রয়োগের মাধ্যমে তিনি রাত দুটোর সময় স্বাক্ষর দিতে বাধ্য হন এবং ওইখানে নাকি নাফিস শারাফাত ছাড়া আরো বেশ কয়েকজন উপস্থিত ছিলেন যারা অস্ত্রধারী। এটি শফিকুর রহমান সাহেবের কথা। এবং পরবর্তীতে তিনি জানতে পারেন যে ওই কাগজ হিসেবে শেয়ার সংক্রান্ত, সেখানে Benazir Ahmed এর দুই মেয়ের পনেরো পনেরো করে ত্রিশ শতাংশ শেয়ার রাখা হয়েছে, সাংবাদিক শফিক রহমান সাহেবের ত্রিশ শতাংশ, আর এদিকে দিকে ভাগ বাটোয়ারা। এই হচ্ছে Benazir Ahmed. শুধু সিটিজেন টিভি নয়, এর আগে আমি বলেছি বসুন্ধরা গ্রুপে যে কালের কণ্ঠ পত্রিকায় Benazir Ahmed এর নামে রিপোর্টিংটি এলো, দুর্নীতির বিষয়ে রিপোর্ট হলো প্রথমেই, কি বিষয়ে রিপোর্ট হয়েছে, কি কারণ হয়েছে সেগুলো নিয়ে এর আগে ব্যাখ্যা দিয়েছি। সেই বসুন্ধরা গ্রুপের যে প্রতিদ্বন্দ্বিতা এই মুহূর্তে রংধনু গ্রুপ, রংধনু গ্রুপের যে আরেকটি চ্যানেল রয়েছে গ্রিন টিভি, সেটিতেও Benazir Ahmed এর শেয়ার রয়েছে তার মেয়ের নামে, তিনি নাকি সেখানকার পরিচালক। সেই শেয়ারও নেওয়া হয়েছে ভয়ঙ্কর একটা প্রতারণার মাধ্যমে। অনেক কিছুই জানি, বলা হয়নি, বলা হচ্ছে না এখনো পর্যন্ত। বোট ক্লাবের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। দুই হাজার একুশ সালে চিত্রনায়িকা পরিমণির একটি মহাকাণ্ডকে ঘিরে বোট ক্লাব শব্দটি সম্পর্কে মানুষ নতুন করে জানতে শিখেছিল। যাই হোক, আমি বোট ক্লাব সম্পর্কে তেমন কিছু বলতে চাচ্ছি না। সেই বোট ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন Benazir Ahmed. বোট ক্লাবের ফান্ডে থাকা দুইশো ষাট কোটি টাকা নাকি Benazir Ahmed এর পেটে চলে গেছে, তার কোনো হদিস পাওয়া যাচ্ছে না, কোনো হিসাব পাওয়া যাচ্ছে না। এই বোট ক্লাবের প্রেসিডেন্টের দায়িত্বে তিনি এসেছেন যখন কিনা তিনি র্যাবের মহাপরিচালক ছিলেন এবং একই সঙ্গে অতিরিক্ত আইজি হিসেবে কাজ করছিলেন। তার পরবর্তীতে কোনো এক সময় বোট ক্লাবের সংস্কার কাজের জন্য নির্মাণ সামগ্রীর কিছু কিছু জিনিস বোট ক্লাবের সামনে রাস্তায় পড়েছিল। যেহেতু বোট ক্লাবটি ঢাকার আহ আশুলিয়ার বিরুলিয়ার এলাকায়, আবার পাশেই আবার রূপনগর থানা। তো রূপনগর থানার একজন সাব ইন্সপেক্টর একসময় দেখলেন যে এই ধরনের নির্মাণ সামগ্রী রাস্তার উপরে পড়ে আছে, যাতে জননিরাপত্তা হুমকির মুখে বা জনচলাচলের সমস্যা হচ্ছে। তিনি ক্লাবটির সঙ্গে সংশ্লিষ্ট একজনকে জিজ্ঞেস করলেন যে এই নির্মাণ সামগ্রী এখানে পড়ে আছে কেন? যথারীতি খবরটি চলে গেল Benazir Ahmed এর কানে এবং তিনি শুধু এইটুকু কথার কারণে সেই পুলিশ কর্মকর্তা সাব ইন্সপেক্টর, তিনি সহ একজন পুলিশ সদস্য, একজন ড্রাইভারের চাকরি নিমিষেই খেয়ে দিলেন, তাদেরকে বহিষ্কার করলেন, বরখাস্ত করলেন। এবং এইটি করার আগে যখন ক্লাবের অন্যান্য সদস্যরা জানতে পারলেন বিষয়টি যেরকম কিছু ঘটতে যাচ্ছে, তখন তারা Benazir Ahmed কে রিকোয়েস্ট করেছিলেন যে এটি করা ঠিক হচ্ছে না, দরকার নেই, ঠিক আছে, ডেকে একটু কিছু বলে দিলে হলো। তখন Benazir Ahmed এর উত্তর ছিল না, এটি না করলে পরবর্তীতে নাকি সেই এসআই আরো বেড়ে যাবে, তিনি সাহস পেয়ে যাবেন। শুধুমাত্র এই কারণেই এতগুলো মানুষের চাকরি খেয়ে ফেলা। এরকম না জানি আরো কত তথ্য আছে যা হয়তো সামনের দিনগুলোতে আমাদের সামনে আসবে। এবং এই যে পরিমণির ঘটনাটি, তাকে যৌন হয়রানি করার চেষ্টা করা হয়েছিল, তাকে লাঞ্ছিত করা হয়েছিল, ভাঙচুর চালিয়েছিলেন পরিমণি, এগুলো তো আমরা সিসি ক্যামেরা ফুটেজে দেখেছি। যা হোক, হতেই পারে, সত্য থাকতে পারে, কিন্তু এই ঘটনাগুলোকে কেন্দ্র করে সেখানকার একজন পরিচালক নাসির উদ্দিন, আপনার নিশ্চয় নামটি মনে আছে, যাকে অভিযুক্ত করেছিলেন পরিমণি, মামলায় তার নাম নিয়ে আসা হলো এবং তাকে তার জন্য খেসারত দেওয়া হয়েছে, কারাবাসও করতে হয়েছে। সেই নাসির আহমেদ পরবর্তীতে এসে বলছেন, তিনি সরাসরি বলছেন ভয় এতদিন মুখ খুলতে পারেনি, তার কাছ থেকে Benazir Ahmed ভয় দেখিয়ে একশো চৌষট্টি ধারা জবানবন্দি আদায় করেছিলেন, দোষ স্বীকার করেছিলেন। এবং কেন এটি করেছিলেন? বোট ক্লাবের প্রেসিডেন্টের দায়িত্বে তিনি দীর্ঘদিন, অনেকেই চাচ্ছিলেন না যে তার স্বেচ্ছাচারিতা, তার যে কর্তৃত্ববাদ, এগুলো পছন্দ করছিলেন না। এবং Benazir Ahmed জানতেন কারা কারা অনুসারী, কারা কারা অনুসারী নন। তাদের অনুসারীদের বাইরে ছিলেন নাসির আহমেদ, এই জন্যই নাকি নাসির আহমেদকে ফাঁসানো হয়েছিল। Benazir Ahmed যখন রিটায়ারমেন্টে গেলেন, তার পরবর্তীতেও তিনি ছয় জন পুলিশ সদস্যকে নিরাপত্তা কর্মী হিসেবে তাদেরকে নিয়ে চলাফেরা করতেন বা করেছেন। এই বোট ক্লাবের মধ্যে আর্মস সহ কারো প্রবেশ একেবারেই নিষিদ্ধ। তাতে তিনি যত বড় শক্তিশালী হন না কেন, যত বড় নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকেন না কেন, কিন্তু Benazir Ahmed তার অবসরের পরেও কখনো কখনো দেখা যাচ্ছে তার ছয় জন নিরাপত্তা কর্মীকে নিয়ে গেছেন আর্মস সহকারে ক্লাবের মধ্যে। এই হচ্ছে স্বেচ্ছাচারিতা। এগুলো হয়তো নগণ্য অতি, কিন্তু আমরা ভেবে আতঙ্কিত হচ্ছি যে আরো সামনে কি না কি ভয়ঙ্কর সব তথ্য বেরিয়ে আসবে একে একে। এই মানুষগুলি একটি রাষ্ট্রের পুলিশ বাহিনীর শীর্ষ পদে ছিলেন, হিন্দি মুভিকেও হার মানাচ্ছে। নিশ্চয়ই এক Benazir Ahmed নন, আমাদের আশঙ্কা আরো অনেক Benazir Ahmed বিভিন্ন জায়গায়।
দুর্নীতি দমন কমিশন আজকে সিদ্ধান্ত নিয়েছে তারা Benazir Ahmed এর বিদেশ গমনের উপরে আদালতের নিষেধাজ্ঞা চাইবে একত্রিশে মে। অথচ আজ থেকে সাতাশ দিন আগে চৌঠা মে সপরিবারে বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে পালিয়ে গেছেন Benazir Ahmed. কোনো কোনো গণমাধ্যমে অবশ্য দুবাইয়ের কথা বলা হচ্ছে, তবে বেশিরভাগ সূত্রই বলছে, বেশিরভাগ গণমাধ্যমে যে খবরটা প্রকাশিত হয়েছে তিনি স্ত্রীর চিকিৎসার কথা বলে বাংলাদেশ থেকে সপরিবারে সিঙ্গাপুরে গেছেন এবং যাওয়ার আগে তিনি তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে, কোথাও কোথাও বলা হচ্ছে একশো কোটি, কোথাও বলা হচ্ছে একশো কোটিরও বেশি, কোনো কোনো গণমাধ্যমে বলা হচ্ছে তিনি তার পুরো অ্যাকাউন্ট, যতগুলো অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা অ্যাকাউন্ট তিনি খালি করে গেছেন, অর্থাৎ টাকা ট্রান্সফার করেছেন, টাকা সরিয়ে ফেলেছেন বা তুলে ফেলেছেন এবং তারপর তিনি সিঙ্গাপুরে গেছেন। তার মানে অস্থাবর সম্পত্তিগুলো, অর্থাৎ তার ক্যাশ টাকা কিংবা এফডিআর যেগুলো করা ছিল সেগুলো তুলে নিয়ে যাবার সুযোগ তাকে দেয়া হয়েছে। সুযোগ দেওয়া হচ্ছে কেন বলছি সেই জায়গাটাতে আসবে। স্থাবর সম্পদ তো তিনি নিয়ে যেতে পারবেন না। যত সম্পদের কথা আমরা শুনছি, প্রথমে তো পাঁচশো বিঘার কথা শুনেছিলাম, এখন সাতশো আটশো বিঘার কথা শোনা যাচ্ছে। ঢাকায় একদিনে চারটা ফ্ল্যাট কিনেছেন গুলশানের মতো জায়গায়। নতুন করে জানা যাচ্ছে তার চা বাগানের কথা, অনেকগুলো রিসোর্টের কথা। এবং শুরুতে যে খবরটা আমরা পেয়েছিলাম, যখন বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ নামে একটা খবর প্রকাশিত হয়েছিল, পরপর দুটো রিপোর্ট প্রকাশিত হয়েছিল কালের কণ্ঠে, সেই সময়ও আমরা তার রিসোর্টের কথা শুনেছিলাম গোপালগঞ্জে। এখনো নতুন নতুন বিভিন্ন জায়গায় তার সম্পদের বিবরণ আমাদের সামনে আসছে, কিন্তু তিনি পালিয়ে গেলেন সিঙ্গাপুরে। কিভাবে যেতে পারলেন? সরকার কি তাকে কোনোভাবে সহযোগিতা করেনি?
একটা তদন্ত কমিটি, তিন সদস্যের ডেডিকেটেড তদন্ত কমিটি, যেটা তার এই বৈধ অবৈধ সম্পদের বিষয়ে তদন্ত করবে, তারা তদন্ত শুরু করলো তেইশে এপ্রিল, তিনি চৌঠা মে চলে গেলেন। এই দশ দিন সময়ে এই তদন্ত কমিটি কি বেনজিরের উপরে কোনো দৃষ্টি রাখে নাই? আপনি যার অবৈধ সম্পদের বিষয়ে তদন্ত করছেন, তিনি কি করছেন, কোথায় যাচ্ছেন, তিনি তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করছেন কিনা, এফডিআর ভাঙছেন কিনা, কিংবা তিনি তার সম্পদ বিক্রি করছেন কিনা কিনা কিংবা মালিকানা পরিবর্তন করছে কিনা, এগুলো আপনি দেখবেন না। তিনি বিদেশ চলে গেলেন কিনা, এগুলো আপনি দেখবেন না। তার মানে সরকার পরিকল্পিতভাবে বেনজিরকে একটা সেফ এক্সিট দিয়েছে। সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আজকে বলছেন, তিনি জানেন না, তার কাছে তথ্য নেই বেনজিরের বিদেশে চলে যাওয়া বা বেনজিরের ব্যাংক অ্যাকাউন্টগুলো থেকে টাকা তুলে ফেলার ব্যাপারে। তাহলে আপনারা ক্ষমতায় আছেন কেন? আপনার কাছে তথ্য নেই, আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তো তথ্য থাকার কথা, কারণ তার ব্যাপারে তদন্ত শুরু হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বেনজিরকে বিদেশে যাবার যে সুযোগ তৈরি করে দেয়া হলো, এটা তো আপনারা নিজেদেরকে বাঁচানোর জন্যই করছেন। স্বাভাবিকভাবেই বেনজিরের যে আলাদিনের চেরাগ, সেই চেরাগের দৈত্য, যে দৈত্য তার সকল মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করেছে, তাকে বিপুল অর্থ সম্পদের মালিক বানিয়েছে, সেই আলাদিনের চেরাগের দৈত্যের নাম যদি চলে আসে তাহলে আপনারা বিপদে পড়বেন। এই কারণে সেই দৈত্যকে আড়াল করবার জন্য যার হাতে চেরাগটা আপনি দিয়েছিলেন তাকে সরিয়ে ফেলেছেন। একই বিষয় নিয়ে আজকে ডাক্তার জাহিদুর রহমান একটা ভিডিও করেছেন। আমি যখন এই বিষয় নিয়ে কথা বলবো ভাবছিলাম, তখন আমি ভাবছিলাম আমি পিকে হালদারের বিষয়টা নিয়ে কথা বলবো, তবে দেখলাম তিনি ওই অ্যাঙ্গেল থেকে কথা বলেছেন। আপনারা অনেকেই হয়তো তার ভিডিও দেখেন, যদি না দেখে থাকেন ডাক্তার জাহিদুর রহমানের ভিডিও দেখে নেবেন। তিনি পিকে হালদারের অ্যাঙ্গেলটা নিয়ে কথা বলেছেন। পিকে হালদারকে যখন ভারতে চলে যাওয়ার সুযোগ করে দেওয়া হলো, তখন একইভাবে একটা নাটক সাজিয়ে তাকে ভারতে ঢুকে যাবার সুযোগ করে দেওয়া হয়েছে। তবে তিনি সেখানে গ্রেপ্তার হয়েছেন এবং তারপর তিনি কিন্তু দেশে ফিরে আসতে চাইছেন এবং তিনি বলেছেন তিনি রাঘব বোয়ালদের নাম প্রকাশ করবেন যারা তার এই বিদেশি টাকা পাচারের পেছনে আছে। বড় বড় যে নাম সেগুলো তিনি প্রকাশ করতে চান, কিন্তু তাকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে না। তিনি দেশে ফিরে আসতে চাইছেন, তারপরও ফিরিয়ে আনা হচ্ছে না। যাই হোক, এই ব্যাপারটা নিয়ে ডাক্তার জাহিদুর রহমান তার চ্যানেলে কথা বলেছেন। আমি বরং আরেকটা চেরাগ নিয়ে একটু কথা বলতে চাই। এস আলমের আলাদিনের চেরাগ, আমাদের মনে থাকবার কথা, ডেইলি স্টারে এরকম শিরোনামে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল। এস আলমের এক বিলিয়ন ডলার বিদেশে পাচারের তথ্য এসেছিল সেই রিপোর্টে। প্রায় একই রকম হেডলাইন, বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ, খবর প্রকাশিত হয়েছে কালের কণ্ঠে, ডেইলি স্টারে প্রকাশিত হয়েছে আলাদিনের চেরাগ, এটা এস আলমের আলাদিনের চেরাগ। কিন্তু এস আলমের আলাদিনের চেরাগের দৈত্য বা ডাইনিকে সেই সম্পর্কে আমরা জানতে পারছি না, কারণ এস আলমের আলাদিনের চেরাগ নিয়ে তদন্ত শুরু করেছে দুদক এবং এটা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। প্রতিনিয়ত আমরা তথ্য দেখতে পাচ্ছি, দুদক তথ্য দিচ্ছে, গণমাধ্যমে তথ্য উঠে আসছে, কিন্তু এস আলমকে নিয়ে কেউ কিন্তু কোনো কথা বলেনি। এবং এস আলমের ওই চেরাগের দৈত্য বা ডাইনি সেই থাকুক না কেন, তাকে নিয়ে কোনো কথা হচ্ছে না, ওই চেরাগ নিয়ে কোনো কথা হচ্ছে না।
সম্ভবত এস আলমের আলাদিনের যে চেরাগ, সেই চেরাগের যে ডাইনি, তার পরিচয় গোপন করাটা সরকারের জন্য সবচেয়ে জরুরি। এই কারণে সেই বিষয় নিয়ে কোনো আলোচনা নেই। বেনজিরকে দেশ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কারণ বেনজিরের আলাদিনের চেরাগের যে দৈত্য, সেই দৈত্য প্রকাশ্যে আসতে চায় না। কারণ দেশে থাকলে অবশ্যই ইনভেস্টিগেশন হবে, আদালতের সামনে তাকে নেওয়া হবে এবং আদালতের সামনে সে যেহেতু নিজে বিপদে পড়ে গেছে, সুতরাং যে সমস্ত জায়গায় কমিশন দিয়ে সে তার এই বিপুল সম্পদ তৈরি করেছে, যাদেরকে অবৈধ সুযোগ সুবিধা করে দেবার মাধ্যমে অবৈধভাবে যাদেরকে ক্ষমতায় বসিয়ে রাখার দায়িত্ব পালনের সুবাদে সে এই লুটপাটগুলো করতে পেরেছে, এই দুর্নীতির মাধ্যমে এই অবৈধ বিপুল সম্পদের মালিক হতে পেরেছে, সেই নামগুলো যাতে প্রকাশ্যে না আসে এই কারণে তাকে সরে যেতে দেওয়া হয়েছে। এফডিআর ছিল, সেগুলো ভেঙে ফেলেছে। একশো কোটি টাকার উপরে কোথাও কোথাও বলা হচ্ছে সবগুলো অ্যাকাউন্ট থেকে যত টাকা ছিল পুরোটাই সে খালি করে সিঙ্গাপুরে নিয়ে গেছে। আজিজ আহমেদ কোথায়? আমরা ধারণা করছি খুব শীঘ্রই হয়তো দুর্নীতি দমন কমিশন আজিজ আহমেদ, সাবেক সেনাপ্রধান, যার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এসেছে কিছুদিন আগে দুর্নীতির দায়ে, তার বিরুদ্ধে হয়তো তদন্ত শুরু করবে। কিন্তু আজিজ আহমেদ কোথায়? আজিজ আহমেদও কি পালিয়ে গেছেন? তাকেও কি পালিয়ে যাওয়ার সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে? কারণ তার ব্যাপারে তো আল জাজিরা সরাসরি বলেছে, আলাদা ডকুমেন্টারি প্রকাশ করে, all the prime minister's men, এবং প্রাইম মিনিস্টার্স মেন এই মানুষদের মধ্যে অন্যতম প্রধানতম, সেই সময়ের জন্য প্রধানতম মানুষ তো ছিলেন আজিজ আহমেদ। সুতরাং তার বিষয়টা সামনে আনাটা সরকারের জন্য অনেক রিস্কি। সুতরাং আমাদের এখন জানা দরকার আজিজ আহমেদ আদৌ কি দেশে আছেন? আজিজ আহমেদের বিরুদ্ধে তদন্ত শুরু হলে আজিজ আহমেদ থেকে আমরা পাবো? আজিজ আহমেদ কি আদালতের সামনে উঠবেন? আজিজ আহমেদ